আমার নানু বলতো এক ঘরের এক বউ হওয়া নাই, এক ঘরের এক বউ হইলে নাকি অনেক বেশি কাজ, অনেক বেশি প্যারা সামলাইতে হয়। কিন্তু আমি মনে করি যে যত বেশি কাজ তত বেশি প্যারা সামলাইতে হয়, এর থেকেও বেশি হচ্ছে আদর, ভালোবাসা, মায়া পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে হচ্ছে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছিলাম আমি আর আম্মু। তো বাসায় যেহেতু মেহমান আছে তো হচ্ছে নাস্তা বানাইতে হবে অনেক বেশি করে, তো সেই জন্য হচ্ছে এখানে আমরা আগে নাস্তা করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আবার চটপটের ডাল ভিজাইছিলাম কালকে রাত্রে, তো সেই চটপটের ডালগুলো হচ্ছে ধুয়ে রাখতেছিলাম, ওগুলো সিদ্ধ করে নিব। আর আম্মু হচ্ছে এখানে আমাকে ভাজির জন্য সব কিছু কেটে দিয়েছে, আর আমি হচ্ছে এখানে ভাজিটা বসাই দিয়েছি। আর আম্মু হচ্ছে রুটির জন্য ডোটা করে নিচ্ছিল। যাই হোক, এখনকার মেহমানরা তো প্যারা নাই ছিল, ওরা হচ্ছে আস্তে ধীরে ঘুম থেকে উঠে অনেক লেট হইলেও কোনো প্রবলেম নাই। তো আমাদের নাস্তা বানাইতে বানাইতে প্রায় দশটা বেজে গিয়েছে। তো আমাদের মেহমানরা খেতে খেতে প্রায় এগারোটা বেজে গিয়েছে। তো মেহমানরা ঘুম থেকেই উঠছে অনেক লেট করে। তো যাই হোক, আম্মু অনেক গরমে হচ্ছে ঘেমে গিয়েছিল, তো আমি আম্মুকে বললাম তুমি যাও, তারপর হচ্ছে বাকি পরোটাগুলো হচ্ছে আমি বেলে নিচ্ছিলাম। তো এই যেখানে আমার সবগুলো পরোটা রেডি, এখন বেলে হচ্ছে ছেঁকে নিব। এরপরে হচ্ছে আবার কিছু ডিমও ভাজি করে দিব। তো ভাজি ডিম, তারপরে হচ্ছে আবার পরোটা দিব। তো এখানে হচ্ছে আমি পরোটাগুলো আগে ভেজে নিচ্ছিলাম। তো আমার পরোটা ভাজা নাকি অনেক মুচমুচে হয় সবাই বলে, যাই হোক জানি না কতটুকু সুন্দর হয়। তো এরপরে হচ্ছে আমি সবার জন্য এক একে পরোটা ভেজে নিচ্ছিলাম, কারণ সবাই ঘুম থেকে উঠার পরে হচ্ছে পরোটাগুলো ভাজছি যাতে করে মুচমুচা হলে খেতে পারে। তো এখানে হচ্ছে আমি সবার জন্য ডিমগুলো ভাজি করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে মেহমানরা নাস্তা করার পরে হচ্ছে ওরা ঘোরাঘুরির জন্য একটু বের হবে, তো সেই জন্য হচ্ছে যে কথা সে কাজ, সবাই হচ্ছে বের হয়ে গিয়েছে, ঘুরতে গেছে। তো আমি হচ্ছে বাসায় সব কিছু ক্লিন করতেছিলাম, যেহেতু ওরা ঘুরতে গেছে, ঘোরার থেকে আসলে তো আবার বাসায় আসবে, তো হচ্ছে একটু নোংরা দেখলে তো ভালো লাগবে না, তো সেই জন্য হচ্ছে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। আর ওরা হচ্ছে উপরে নিচে করে শুয়েছে, যেহেতু আমাদের বাসায় জায়গা কম, তো সেই জন্য হচ্ছে একটু শোয়ার প্রবলেম হয়ে গিয়েছিল, তো সেই জন্য হচ্ছে উপরে নিচে করে শোয়া হয়েছে। আর এই যে আমি সব পুরা ঘর হচ্ছে ক্লিন করে নিচ্ছিলাম, সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু ওরা আবার আসলে হচ্ছে আবার সব কিছু ক্লিন দেখে, সেই জন্য হচ্ছে আমি সব পরিষ্কার করে নিচ্ছিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে এই যে আজকে প্রচুর গরম ছিল, এত পরিমাণে রোদ ছিল আজকে, কি বলবো আর কিছু বলার নাই। এই যে দেখেন বাইরে কত পরিমাণে রোদ দেখা যাচ্ছে। তো এরপরে হচ্ছে আমরা আবার কাজ করতে শুরু করে দিয়েছি, কিছু মশলা ব্লেন্ড করার ছিল, তো এগুলো হচ্ছে আম্মু আমাকে এনে দিয়েছে, তো আমি হচ্ছে মশলাগুলো ব্লেন্ড করে দিচ্ছিলাম আম্মুকে। এরপরে হচ্ছে আবার এখানে আম্মু আবার রান্না বসাইছিল, আজকে আমাদের জন্য শুধু রান্না করবে, মেহমানরা আজকে দুপুরে খাবে না, তো সেই জন্য লেট হলেও কোনো প্রবলেম নাই। আর এখানে হচ্ছে আমি মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর এই চটপটির ডালগুলো হচ্ছে ভালো মতো সিদ্ধ করে নিব, কারণ এটা হচ্ছে সন্ধ্যায় বানাবো। তো সকালবেলা হচ্ছে এগুলো ভিজিয়ে রাখছিলাম, এখন হচ্ছে এগুলো সিদ্ধ করে তারপর সন্ধ্যায় বানাবো। এরপরে হচ্ছে আমাদের রান্না বান্না করে সব কিছু কাজ কমপ্লিট করে আমরা হচ্ছে খেতে চলে আসছি। আজকে অনেক বেশি ঝামেলা ছিল, অনেক বেশি প্যারা ছিল, তো এরপর হচ্ছে আর তেমন একটা ভিডিও করা হয়নি। আর এখানে আমি হচ্ছে খেতে বস খেতে বসে গিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আবার আব্বু বাজার থেকে আসার সময় ইলিশ মাছ নিয়ে আসছিল। তো আমি আব্বুকে বলছিলাম যে অনেক বড় একটা ইলিশ মাছ আনতে, তো এখানে হচ্ছে বড় ইলিশ মাছ পাইনি, তো সেই জন্য হচ্ছে ছোটোগুলাই নিয়ে আসছে। তো হচ্ছে একটু কোনা করে একটু বড় করে পিস করে নিচ্ছিলাম, তো ওদেরকে হচ্ছে রাতে খাবারের সময় দিব।
তারপর হচ্ছে আমাদের সব কিছু কাটাকাটি ধোয়াধুয়ি শেষ করে এরপর হচ্ছে আমি আবার একটু ড্রাগন ফল খাচ্ছিলাম। তো আপনাদের কার কার ভালো লাগে ড্রাগন ফল খেতে আমাদেরকে জানাবেন। আমাদের বাসার সবারই অনেক বেশি ভালো লাগে ড্রাগন ফল খেতে। তো এরপরে হচ্ছে যেহেতু মেহমান রাত্রের খাবার খাবে সেই জন্য হচ্ছে আমি আবার রাত্রের রান্না বসাই দিয়েছি। এখানে হচ্ছে ভাত বসাই দিয়েছি, এরপর হচ্ছে মাছগুলোকে হালকা একটু ভাজি করে তারপর হচ্ছে রান্না করে নিব। এরপর হচ্ছে এখানে মুরগিগুলোকে হালকা একটু ভাজি করে নিয়েছি। আজকে হচ্ছে কষা মাংস রান্না করব, বাট এগুলো একটু হালকা ভাজি করে নিলে তারপর হচ্ছে খেতে মজা লাগবে, সেই সেটা সে কথা ভেবে হচ্ছে আমি একটু মুচমুচা করে হালকা একটু ভাজি করে নিচ্ছিলাম। আর এই যে ইলিশ মাছ ভাজি করা শেষ, এরপর হচ্ছে আবার মুরগিটা বসাই দিতেছি। আর এই যে এখানে হচ্ছে মুরগিটাও প্রায় রান্না করা শেষ। এখন হচ্ছে মেহমানরা কল দিচ্ছে, ওদের আসার সময় হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম, কারণ ওরা আসলে আবার ওদেরকে কিছু নাস্তা দিব সেই জন্য। তো এখানে হচ্ছে আমার রান্না কমপ্লিট। আর ওরা এই যে এখানে চলে আসছে, আসার সময় আবার আব্বু ওদের সাথে আসছে, কিছু শসা নিয়ে আসছিল। আর এই যে ওরা হচ্ছে কিছু মার্কেট করছিল, তো ওইগুলোই আমাদেরকে দেখাচ্ছিল। তো যাই হোক, ওরা হচ্ছে আসার সময় আমাদের জন্য মার্কেট করে নিয়ে আসছে, এগুলো আর দেখানো হয়নি যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সেই জন্য হচ্ছে পরের ভিডিওতে দেখাবো। আর এরপর হচ্ছে ওরা আসার সাথে সাথে আমি ওদেরকে একটু শরবত দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যে গরম পড়ছে এই জন্য একটু ঠান্ডা শরবত দিচ্ছিলাম। তো ওরা খেয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে চটপটিটা হচ্ছে আমি বসাই দিয়েছি, এখানে চটপটি রান্না প্রায় কমপ্লিট। তো এরপর ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ওরা খাবে কিনা, বাইরে থেকে খেয়ে আসছে কিনা, তো ওরা বলছে যে খাবে। তো সেই জন্য হচ্ছে এই যে আমি ওদের জন্য সবার জন্য রেডি করতেছিলাম চটপটিগুলা। তো এই যে এখানে সবগুলোর মধ্যে আমি একটু শসা আর হচ্ছে একটু টক দিয়ে দিচ্ছিলাম, তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে আবার রাত্রের ডিনারটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেক জার্নি করে আসছে, ওরা তাড়াতাড়ি ঘুমায় যাবে সেই জন্য। তো এরপরে হচ্ছে ওদেরকে সবাইকে ডেকে খাবারটা দিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।